একটা জঙ্গলের দুটো গাছে পাঁচটা ভূত থাকত। একটা ছিল বিড়াল ভূত, আর একটা বাচ্চা ভূত, আর একটি পেতনি, আর ভূতেদের সর্দার ছিল ব্রহ্মদৈত্য। তাদের মাঝে নতুন এক ভূতের আগমন হয়, বোকা ভূত।
বলছি কি গুরুদেব, আমার কি আর আপনাদের মতো রূপ হবে না?
আমাদের মতো হতে গেলে না আগে কাউকে ভয় দেখাতে হবে।
মরার সময় তো মানুষই ছিলাম, কিন্তু মরে ভূত হওয়ার পর দেখছি দুটো চোখ, একটা গাল আর একটা সাদা কাপড়ে মোড়ানো একটা বস্তু। আর তোমরাও তো ভূত, আর তোমাদের চেহারা মানুষের মতো কেন?
আহা, ওই জন্য তোকে সবাই বোকা ভূত বলে ডাকে। তুই যেই দিন একটা মানুষকে ভয় দেখাবি সেই দিন তোর রূপ আমাদের মতো হবে।
ওস্তাদ, আমার মনে হয় না ও কাউকে ভয় দেখাতে পারবে। তার থেকে বরং ওকে আমাদের দল থেকে তাড়িয়ে দেওয়াই ভালো হবে। ওকে আমাদের দল থেকে তাড়িয়ে দেওয়াই ভালো হবে। হ্যাঁ, শুধু তো খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, আর কি কাজ আছে ওর? একটা 5 বছরের বাচ্চাকে ভয় দেওয়ার ক্ষমতা নেই ওর। আমি কি বলি, ওকে দল থেকে তাড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওকে তাড়িয়ে দাও, ওর কোনো দরকার নেই। হ্যাঁ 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 গুরুদেব, ওকে তাড়িয়ে দাও। বোকা ভূত থাকলে আমাদের দলেরই অপমান হবে।
তুই সারা জীবন বোকা ভূতই থেকে যাবি, জীবনে আর তুই কাউকে ভয় দেখাতে পারবি না, সেটা আমি ভালো করেই জানি। ওই জন্য বলছি তুই আমাদের দল ছেড়ে চলে যা।
প্লিজ গুরুদেব, আমাকে তাড়াবেন না, তোমরা ছাড়া আমার আর কেউ নেই। আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিন, আমি এবার কাউকে না কাউকে ভয় দেখিয়ে আসবই।
ঠিক আছে যা, তোকে শেষবারের মতো একটি সুযোগ দিচ্ছি, এটাই কিন্তু তোর শেষ সুযোগ। 3 দিনের মধ্যে যদি কাউকে ভয় দিয়ে আসতে পারিস তবেই তোকে দলে রাখবো, আর কাউকে ভয় না দিয়ে যদি ফিরে এসেছিস তোর কপালে অনেক দুঃখ আছে।
ও তুমি টেনশন করো না, আমি এবার একজনকে ভয় দিয়ে তবেই ফিরে আসবো। আমি তাহলে এখন যাই গুরুদেব।
ঠিক আছে যা।
ওকে একটা চান্স দেওয়ার কোনো দরকারই ছিল না।
আরে একটাই তো সুযোগ দিলাম, দেখি কি করে।
প্রথম দিন।
চা স্টল ফাঁকা, আর চা বানানো মালিকই বা কোথায় গেল?
মালিক তো নেই।
কে যেন মনে হলো পাশের থেকে কথা বললো।
আরে আমি।
আরে তুমি কে?
আমি হলাম ভূত।
তুমি চায়ের দোকানের মালিক না?
আমি ভূত, মানুষকে ভয় দেওয়াই আমার কাজ।
শোনো ভূত বাবাজি, আমি ওই ভয়টাই কারোর দিকে পাইনি। চা খাবে তা বলো, মালিক আসলে চা খাওয়াচ্ছি।
সে নিরাশা হয়ে সেখান থেকে চলে যায়।
দ্বিতীয় দিন।
এইখানে আর কেউ আসবে না, তাই না বল?
এখানে আর কে আসবে, এখানে শুধু আমি আর তুই।
আর এখানে আমিও আছি।
এই কে যেন মনে হলো কথা বললো।
হ্যাঁ আমিও তো শুনলাম।
আরে আমি।
হগা দেখ কত সুন্দর একটা ফড়িং।
হ্যাঁ তাই তো, ফড়িং এ আবার কথা বলছে।
আরে আমি ফড়িং না।
এ ভাই দেখ ফড়িং কত বড় হয়ে গেল।
বললাম না আমি ফড়িং না, আমি হলাম ভূত।
তার আমাদের এখানে কি করতে এসেছিস?
আমি এসেছি তোদের দুজনকে ভয় দিতে। কি হলো, হাসলি কেন তোরা দুজন?
ও ভূত কাকু, আমাদের একটু ভয় দাও দেখি।
ঠিক আছে। হাউ, কিরে তোরা ভয় পালি না কেন?
ধুলাই যদি খাতি না চাস তাহলে এখান থেকে পালা। পালা, না হলে তোর পাছার ভিতর মদের বোতল ভরে দেবো কিন্তু।
সে আবারও নিরাশা হয়ে সেখান থেকে চলে গেল। সে 2 দিনে কাউকে ভয় দেখাতে পারেনি, তার কাছে ছিল মাত্র একটি দিন।
তৃতীয় দিন।
দেখো, আমি আর তুমি ছাড়া এখানে কেউ নেই, এখন শুধু মজা আর মজা।
আর আমি আছি।
কে যেন মনে হলো কথা বলল।
আর আমি গো, আমি ভূত।
তুই ভূত হোস আর যাই হোস, তুই এখানে কি করতে এসেছিস তাই বল।
আমি এসেছি তোমাদেরকে ভয় দিতে।
ভয় দিবি? দাঁড়া। ও।
মাথায় আঘাত লাগার পর ওখানেই বোকা ভূতের মৃত্যু হয়।